ভাই, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এটা কি শুরু করলেন? সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে চমক দেখানোর পর এবার রীতিমতো ধামাকা করলেন চীনের ৮০তম বিজয় দিবস উপলক্ষে আয়োজিত সামরিক কুচকাওয়াজ। বলা যায় উনি রীতিমতো একটা শোডাউন করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন এবং পাকিস্তানের প্রেসিডেন্ট শেহবাজ শরীফের মতো বিশ্বের ২৬টি দেশের নেতাদেরকে নিয়ে। পেহেলগামের ঘটনা নিয়ে ভারত পাকিস্তানের যুদ্ধের পর থেকে চীনা অস্ত্রের যে একটা চাহিদা বৃদ্ধি পেয়েছে বৈশ্বিক বাজারে, তারপর এবার এই সামরিক কুচকাওয়াজে চীন যেই সমস্ত অত্যাধুনিক সামরিক অস্ত্র এই কুচকাওয়াজে উপস্থিত করেছে, সেগুলো রীতিমতো বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছে। বলতে গেলে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি আমেরিকাকে। আসলে চীন আমেরিকাকে বলতে চাইছে যে তুমি শুধু একা এই মুহূর্তে বিশ্বের একমাত্র পরাশক্তি নও, আমি হচ্ছি রাইজিং পাওয়ার। চীন এরকম একটি পরাশক্তি হয়ে যে আবির্ভূত হবে, এটা আমেরিকা আরও ৫-৭ বছর আগে থেকেই আঁচ করতে পেরেছিল। তখন থেকেই তারা চীনের উপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা দিয়ে চীনকে দমানোর চেষ্টা করে আসছে। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের প্রযুক্তিগত নিষেধাজ্ঞা, চীনে এআই চিপ রপ্তানিতে নিষেধাজ্ঞা ইত্যাদি আরও অনেক ধরনের নিষেধাজ্ঞা। কিছুদিন আগেই আমেরিকা কি করলো, চীনের উপর ১৫০% শুল্ক আরোপ করলো। সে ভেবেছিল চীন হয়তোবা এই শুল্ক আরোপের ভয়ে তাদের পা চেপে ধরবে, কিন্তু চীন করলো কি, আমেরিকার উপর সে ১২০% শুল্ক আরোপ করে দিল। তখন আমেরিকার টনক নড়ল।
সে শুল্ক কমাতে বাধ্য হলো। এটা ছিল চীনের অর্থনৈতিক উত্থানের একটা চিত্র। আর সামরিক উত্থান হয়েছে অনেক আগেই, এটা শুধু প্রকাশ পেয়েছে ভারত পাকিস্তানের যুদ্ধের মধ্য দিয়ে। আর টেকনোলজিগত দিক দিয়ে চীন আমেরিকাকে এইভাবে পিছনে ফেলে দিবে, আমেরিকা কখনো এটা কল্পনাও করতে পারেনি। আমেরিকা চীনের টেক জায়ান্ট হুয়াওয়ের উপর নিষেধাজ্ঞা দিয়ে ভেবেছিল হুয়াওয়ে হয়তোবা বিলীন হয়ে যাবে, কিন্তু হুয়াওয়ে এইভাবে কামব্যাক করলো যা আমেরিকা কখনো কল্পনাও করেনি। এখন হুয়াওয়ের ইনোভেশন দেখে আমরা সবাই চমকে গেলাম। বিগত অনেক বছর টেকনোলজিগত উদ্ভাবনের কেন্দ্র ছিল আমেরিকা, কিন্তু এখন টেকনোলজিগত যে কোনো উদ্ভাবনই হচ্ছে চীন থেকে। এটা চীনের টেকনোলজিক উত্থানের একটা চিত্র। আমি শুধু বলতে চাচ্ছি, যেইভাবে বিশ্ব রাজনীতিটা পরিবর্তিত হচ্ছে, পশ্চিমাদের থেকে এখন এশিয়ামুখী হচ্ছে বিশ্ব রাজনীতি, আমাদের বাংলাদেশেরও উচিত এটার সুবিধা হাসিল করা।